Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এখান থেকে ব্লগ ভিডিও স্টার্ট করছি। আজ আমার দেওরের বিয়ে, তো বিয়ে বাড়ি ব্লগ ভিডিও তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, তো রেডি হয়ে গেছি। এখন যাব বিয়েবাড়ি বৃদ্ধিদান বাঁধতে, তারপর যাব জল ভরতে। তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে।
বন্ধুরা চলে এসেছি নতুন বরের কাছে, মানে দেওরের কাছে। পাশে রয়েছে ননদ, লুকসটা দেখে বুঝতেই পারছো। বন্ধুরা বৃদ্ধি ধান বাঁধতে চলে এসেছি, দেখো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ, নিয়ম মেনে পাঁচজন নিয়ম মিলে ঢেকিকে পুজো করা হলো। আগেকার দিনের মতো যেভাবে ঢেকিতে ধান কোটা হতো ঠিক সেইভাবেই ঢেকির সাহায্য নিয়ে বৃদ্ধির ধান, বিয়েবাড়ির বৃদ্ধির ধান কোটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, বিদ্যুৎ ধান বেঁধে বাড়িতে চলে এসেছি। তো এখন সাঁওতালি নাচ হবে, তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রামের আমার শ্বশুর বাড়ি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব জল সইতে। তো বিদ্যুৎ ধান তো বাঁধা হয়ে গেছে, এখন জল ভরতে চলে যাব, সঙ্গে থাকো।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, জল সইতে যাবো এখন।
জল আনতে যাব।
এই দেখো।
হ্যাঁ, পচা পুকুরের জল।
তো দেখো বন্ধুরা, আমি আর আমার ননদ, ছোট ননদ, বাড়ির সব থেকে ছোট সদস্য ছোট ননদ, যাবো এখন জল সইতে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। চলো যাবার আগে বন্ধুরা দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান একটু ফটো শ্যুট করে নিল।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই পুকুরটা, পুকুরটা অনেকটা বড়, পুকুরটার জলটা মোটামুটি ভালো রয়েছে। তো এই মানে গ্রামের যত আশেপাশে যত গ্রাম রয়েছে এই পুকুর থেকেই বিয়ে বলো পুজোর জল বলো সব এই পুকুর থেকেই জল নেওয়া হয়। তো পাঁচজন এও মেলে দেখো নিয়ম মেনে বিয়ের জল ভরছে। তো এই পুকুরটার নাম হচ্ছে দরগাতলার পুকুর। এই পুকুরেরও অনেক কাহিনী রয়েছে, তো এখন ডিটেলসে বলা যাবে না। তো এই পুকুর থেকে জানো তো বন্ধুরা আমারও বিয়ে মানে বিয়ের জল আর কি নেওয়া হয়েছিল। বন্ধুরা প্রথমে যাকে দেখতে পাচ্ছ সে হলো আমার ছোটো কাকি শাশুড়ি। তো তারপর রয়েছে মামি, বৌদি, তারপর রয়েছে সবাই পাঁচজন এও এও মিলে নিয়ম মেনে আর কি জল ভরা হচ্ছে। প্রথমে মা গঙ্গার নাম করে পুজো করে নিল, তারপর হাওয়া করে নিল, তারপর দেখো কাঁচি দিয়ে একটা কি করলো, তারপর এখন জল ভরবে। তো ক্যামেরাম্যান বলছে সবাই ড্রোন ক্যামেরার দিকে তাকাতে, দেখো সবাই ড্রোন ক্যামেরার দিকে তাকিয়ে একটু ছবি তুলে নিল। বন্ধুরা এই যে যে জলটা নেওয়া হচ্ছে এই জল দিয়ে নতুন বরকে বাড়িতে গিয়ে স্নান করানো হবে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো রেডি হয়ে গেছি, তো এখন যাব নতুন বরের সঙ্গে বরযাত্রী হিসাবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। বন্ধুরা গাড়িতে উঠে গেছি। তো আমাদের গাড়ির সামনে রয়েছে বরের গাড়ি, তো পাশে রয়েছে ননদের মেয়ে, এই সাইডে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের আমার বাবাই। পাড়াতেই বিয়ে, বেশি ডিস্টেন্স না, হয়তো দু থেকে তিন মিনিট লাগবে গাড়িতে। তো দেখো মেয়ের বাড়ির সামনে চলে এসেছি, বাজি ফুটছে, খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা গাড়ি থেকে নেমে পড়েছি, তত্ত্ব নিয়ে সবাই দাঁড়িয়ে আছি। তো সামনেই <laughs> বরকে দাঁড় করিয়েছে গেটের সামনে, দেখো গেট ধরেছে। মিনিমাম এখানে অনেকটা সময় লেগে যাবে।
বন্ধুরা বিয়ের খুব সুন্দর একটা গানে নাচ করছে সবাই, আমাকে কপিরাইটের জন্য মিউট করে দিতে হলো। বন্ধুরা তোমরা তো জানোই বিয়ে বাড়ির গেট মানে বরের গেট ধরা মানে অনেকটা সময়। তো দেখো দাঁড়িয়ে আছি সবাই, ননদরা, দুই ননদ রয়েছে, আমার পিসি শাশুড়ি রয়েছে, সবাই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে তত্ত্ব নিয়ে। ফাইনালি বন্ধুরা ভেতরে ঢুকে একটু বসে আছি, সবাইকে টিফিন দিয়েছে। দেখো সবাই একসঙ্গে গল্প করছি এবং টিফিন খাওয়া দাওয়া হচ্ছে। দেখো ওইদিকে রয়েছে ফুচকা আর পকোড়া আর কফি স্টল। তো এখানে বসে আছি। ঘড়ির টাইম হচ্ছে বন্ধুরা এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে। তো এখন খেতে চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে। দেখো মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি দেওরের যেখানে বিয়ে হচ্ছে, তো বিয়ের মণ্ডপে। তো দেখো তোমাদের সঙ্গে বিয়ের কিছু মুহূর্ত শেয়ার করে নিলাম। তো বন্ধুরা নতুন বর বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণই ভালো পছন্দ হয়েছে দুজনার সাজ সাজ পোশাক আর কি। তো এখন দেখো শুভদৃষ্টি হচ্ছে, তো পরপর দেখো মালা বদল, সিঁদুরদান, লজ্জাবস্ত্র সবই পরপর হবে, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমাদের সঙ্গে বিয়ের কিছু মুহূর্ত শেয়ার করলাম। তো বিয়ে হয়ে গেছে, এখন বাড়িতে যাব। এখন বাজে তিনটে, তো গাড়িতে চেপে গেছি, এখন বাড়িতে যাব। তো আমার পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।